আজকে আপনাদের লেবার ডিপার্টমেন্টের যে নির্মাণকর্মী, যে আমাদের ইউনিয়ন থেকে, জেলা ইউনিয়ন থেকে আজকে ডেপুটেশনে দেওয়া হয়েছিল, এটা কি কি বিষয় নিয়ে আজকে আলোচনা হলো?
আমাদের পেনশনের অ্যাপ্লিকেশন করা ছিল 19, 20, 21 সাল পর্যন্ত, সেগুলো এখনও পেনশন সঙ্গে যুক্ত হয়নি। তারা যাতে পেনশন পায় সময় মতো, তারটা বলা ছিল। আমাদের পেন্ডিং বেনিফিশিয়ারি প্রচুর পেন্ডিং। আমরা 2017 সালে এসএসওয়াই হওয়ার আগে আমরা দরখাস্ত করে রেখেছিলাম, সেই দরখাস্তগুলো এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তারা বেনিফিশিয়ারিরা পেনশন সুযোগ সুবিধা পাচ্ছে না, সামাজিক সুরক্ষা থেকে বঞ্চিত হয়ে আছে। আমরা সেটা নিয়ে আলোচনা করলাম। আগামী দিনে স্টাফ নেই, এখানে কোনো রিক্রুটমেন্ট নেই, স্টাফ অফিস বন্ধ, আমাদের কমরেডরা প্রতিদিন এসে ফিরে যাচ্ছে, থাকছে না। সুতরাং আমরা দাবি করেছি যে নিয়মিত অফিস খুলতে হবে এবং শ্রমকোড যাতে বাতিল হয় তার জন্য রাজ্য সরকারকে বিধানসভায় বিল পাস করতে হবে। শ্রমকোড এখানে লাগু করতে দেওয়া যাবে না। এই দাবিগুলো নিয়ে আমরা আলোচনা করি।
আচ্ছা, আজকে মূলত কোন কোন ব্লকের সমস্যা নিয়ে আপনারা এসছেন?
আমরা বারুইপুরের সব ব্লকেরই আলোচনা করেছি। আমরা DLCর কাছে বসেছিলাম, ডেপুটি লেবার কমিশনের কাছে বসেছিলাম। সেখানে আমাদের জেলার পাঁচটি মহকুমায় সমস্যাগুলো নিয়ে বলেছি। আমরা শুধু বারুইপুর না, বারুইপুর সহ জয়নগর, কুলতলি, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ নামখানা, ডায়মন্ড হারবার নামখানা, বারুইপুর নামখানা, এই বারুইপুর মহকুমা, ক্যানিং মহকুমা, সবগুলো নিয়েই আলোচনা করি।
আচ্ছা, এই যে এসএসওয়াই যেটা 2017-র যে স্কিমটা জয়নগর ওয়ানে জমা দেওয়া হয়েছিল, সেটা 2 বছর ধরে পড়ে আছে, সেটা ডিএলসি কি উত্তর দিল?
আমাদের সঙ্গে কথা ছিল, আমরা পোকা করেছিলাম। পোকা মানে নির্মাণ শ্রমিকদের নাম নথিভুক্ত করিয়েছিলাম, তাদের এসএসওয়াইয়ের সঙ্গে যুক্ত করতে বলে, আমরা যুক্ত করার জন্য দরখাস্ত করেছি। আমরা বলেছি কোনো অফিসিয়াল সিগনেচার আমরা করাবো না, ওই প্রধান উপপ্রধান হোক বলেন আর পৌরসভা বলেন, কোথাও সই করাবো না। শ্রমিকরা দরখাস্ত করবে, তাদের যুক্ত করে দিতে হবে এসএসওয়াইয়ের সঙ্গে।
আপনি কোন পদে আছেন?
আমি নির্মাণ কর্মী ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।
ঠিক আছে।